নদীর ধারে কি ওটা আর্যর দেহ ভেসে উঠল? সত্যি সত্যিই কি আমাদের আর্য স্যার মারা গেল? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো সুমি মানে অপর্ণার মা অপর্ণার কুষ্ঠি বের করে বলতে থাকে, এই তো এই তো আমাদের অপুর কুষ্ঠি পেয়ে গেছি আমি, এবার এই কুষ্ঠি দেখিয়ে অপুকে বাঁচাতেই হবে কোনো না কোনোভাবে। আর এটা শুনে রাজলক্ষ্মী দেবী মানে আর্যর মা বলতে থাকে, তাহলে আমাদের আর্যর কি হবে? ওকে কি কোনোভাবে বাঁচানো যাবে না? ওর কি সত্যিই অনেক বড় ক্ষতি হয়ে যাবে? অন্যদিকে দেখতে পাই আমরা একটা পুকুরের ধারে একজনের দেহ ভেসে উঠেছে, মানে আমরা বুঝতে পারছি সেটা আমাদের আর্য স্যার। একজন মহিলা আর্য স্যারের হাত ধরে বলছে, এ কি বেঁচে আছে না বেঁচে নেই? আবার অন্যদিক থেকে একজন মহিলা অপর্ণার হাত ধরতে থাকে আর বলতে থাকে, এই মাইয়াটা কি বেঁচে আছে না মারা গেছে? তাহলে বন্ধুরা কি হলো, আর্য অপর্ণা কি সত্যি মারা গেল? জলের ধারে যে দেহ দুটো ভেসে উঠেছে সেটা কি সত্যি আর্য অপর্ণার? জীবিত না মৃত? এরকম অনেক প্রশ্নও তোমাদের মনে ঘোরাফেরা করছে। পরবর্তী পর্বগুলো দেখলে সেগুলো অবশ্যই আমরা আপডেট পাবো। তো তোমাদের কী মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।